অন্তত পাঁচটা গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষের কলকাতা যাবার সরাসরি কোনো রেল যোগাযোগের ব্যবস্থা নেই। যাত্রীদের ট্রেন ধরতে প্রায় 15 কিলোমিটার ঘুরপথে নিউ ফারাক্কা রেল স্টেশন অথবা ধুলিয়ান রেল স্টেশনে গিয়ে কলকাতাগামী ট্রেন ধরতে হয়। যাত্রীদের স্বার্থে একাধিকবার সাঁকোপাড়া হল্ট স্টেশনে এক্সপ্রেস ট্রেন দাঁড় করানোর দীর্ঘদিন থেকে দাবি করা হচ্ছে। অভিযোগ, রেল দপ্তর বিষয়টি উপেক্ষা করেই চলেছে। আর আগামী 13ই ফেব্রুয়ারির মধ্যে কাটিহার হাওড়া এক্সপ্রেস আপ এবং ডাউন ট্রেন দাঁড় করানো না হলে সাঁকোপাড়া হল্ট স্টেশনে 14ই ফেব্রুয়ারি সকাল থেকে রেল অবরোধের হুমকি দিয়েছে ফরাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। শনিবার দিন এই সংগঠনের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে ঘোষণা করা হয়েছে, রেল দপ্তরের কাছে 13ই ফেব্রুয়ারিকে ডেডলাইন হিসাবে ঘোষণা করা হচ্ছে। সংগঠনের নেতৃত্বের হুমকি, এর মধ্যে দাবি আদায় না হলে 14ই ফেব্রুয়ারি সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য সমস্ত রকম ট্রেনকে সাঁকোপাড়া রেল স্টেশনে সাধারণ মানুষের অবরোধের মুখে পড়তে হবে। সংগঠনের হুমকির প্রেক্ষাপটে এই লাইনে যে গুটি কয়েক ট্রেন চলে, সেগুলোর যাত্রা আগামী 15ই ফেব্রুয়ারি থেকে বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আমরা এলাকার খেটে খাওয়া মেহনতি গরিব মানুষ, গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষ, বিড়ি শ্রমিক, বেশিরভাগ মানুষ বিড়ি শ্রমিক, দিন আনি দিন খায়। আমরা চাই না রেল অবরোধ করতে, কিন্তু আমাদেরকে সরকার বাধ্য করছে। তাই আমরা শেষবারের মতো আপনাদের মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই রেল দপ্তরকে যে 13ই ফেব্রুয়ারি যদি আমাদের 13ই ফেব্রুয়ারি ডেডলাইন, 13ই ফেব্রুয়ারি যদি সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেস স্টপেজ না দেয়, তাহলে 14 তারিখ সকাল 7টা থেকে এলাকার সমস্ত মানুষকে নিয়ে, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, পার্টি ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে, এখানে দেখুন অর্জুনপুর একটা এই দিক দিয়ে খুব ভালো জায়গা, এই সাঁকোপাড়া হল্ট কিন্তু কোনো পার্টির ভেদাভেদ রাখেনি, সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে। কেউ, আমরা 14 তারিখ সকাল 7টার সময় রেলের অবরোধ করতে বাধ্য হব। আমরা রেল কর্তৃপক্ষের কাছে করজোড়ে আজকেও বলছি, আমাদেরকে বাধ্য করবেন না। আমরা 4 বছর ধরে গণতান্ত্রিক পদ্ধতিতে যা যা করণীয় দরকার এলাকার মানুষের স্বার্থে আমরা করেছি, কিন্তু আপনাদের ডিফনেস, আপনাদের চুপচাপ, আপনাদের নীরবতা আমাদেরকে বাধ্য করেছে এই ডিক্লারেশন দিতে। তাই আজকে মিডিয়ার মাধ্যমে সমস্ত মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের বার্তাটা সংশ্লিষ্ট দপ্তরে যেন পৌঁছায় এবং লোকগুলোকে আপনারা দেখাবেন। একটা সাংবাদিক সম্মেলন করতে এসে মনে হচ্ছে একটা সভা হচ্ছে, মানুষের কি আবেগ জড়িয়ে রয়েছে। শুধু তাই নয়, একটা সাঁকোপাড়া হল্ট, 100 বছর ধরে হল্ট আছে, এখানে লক্ষাধিক লোক বাস করে। কেন চিরকাল সাঁকোপাড়া হল্ট সাঁকোপাড়া হল্ট হয়ে থাকবে? কেন এটার আপগ্রেডেশন হবে না? এই সাঁকোপাড়া হল্টকে ইমিডিয়েট আসন্ন বাজেটে সাঁকোপাড়া স্টেশনে রূপান্তরিত করতে হবে, এটাও আমাদের একটা অন্যতম দাবি। এবং আমাদের যে ইন্টারসিটি এক্সপ্রেস, সেই ট্রেনের স্টপেজ এখানে দিতে হবে। আপনারা শুনলে অবাক হবেন, সাঁকোপাড়া হল্ট কি মানুষের এখানকার অপরাধ? আজকের পৃথিবীতে এই সাঁকোপাড়া হল্টে একটা টয়লেট বাথরুম নেই। আজকের এই ভারতবর্ষের রেলওয়ে মিনিস্টার কি জবাব দেবেন যে সাঁকোপাড়া হল্টে মালদা ডিভিশনের মধ্যে সব থেকে বেশি টিকিট বিক্রি হয়? আমরা উপযুক্ত ডাটা দিয়ে আমাদের অভিভাবক ডক্টর মনিরুদ্দিন সাহেব সমস্ত ডাটা নিয়ে রেলওয়ে ডিপার্টমেন্টকে জানিয়েছেন, এই মালদা ডিভিশনের মধ্যে সব থেকে বেশি টিকিট বিক্রি হয় সাঁকোপাড়া হল্টে।